আমি খুবই মজার একটি রেসিপি তৈরি করেছিলাম। এটা হচ্ছে গরুর জিব্বা। আমরা সাধারণত কোরবানির ঈদে এই গরুর জিব্বাটা বেশি খাওয়া হয়, তারপরেও বাজার থেকে এনেও আমরা মাঝে মাঝে এটা খেয়ে থাকি। আমার কাছে কিন্তু গরুর জিব্বার এই ভুনা রেসিপিটা খুব ভালো লাগে। চলুন দেখে নেওয়া যাক আমি এটা কিভাবে তৈরি করি। আমি এই জিব্বাটাকে প্রথমে পানির মধ্যে সেদ্ধ করে নিয়েছি। আমি এখানে পাঁচ থেকে সাত মিনিটের মতো সেদ্ধ করেছি, এতে করে ভেতরের সব ময়লাগুলো বের হয়ে আসে। তারপর এগুলোকে পরিষ্কার করে ছোট ছোট টুকরো করে কেটে ধুয়ে নিতে হবে। এরপর তেলের মধ্যে গরম মশলা ফোড়ন দিতে হবে। এখানে আমি তেজপাতা, লং, এলাচ সব কিছু দিয়েছি। তারপরে দিতে হবে বেশি করে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আপনাদের ইচ্ছা মতো দিবেন। পেঁয়াজ কুচি একটু বেশি পরিমাণে দিলে এর গ্রেভিটা ভালো হয়, খেতে মজা লাগে। আমি আসলে বাসায় যেভাবে রান্না করি ঠিক সেভাবে আপনাদের সঙ্গে শেয়ার করছি, কোনো বাড়তি কোনো কিছু আমি এর মধ্যে অ্যাড করিনি। এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে রসুন বাটা। আমি এখানে দুই টেবিল চামচ দিয়েছি, আদা চামচ দিয়েছি, এক আদা বাটা দিয়েছি এক টেবিল চামচ। এরপর দিয়েছি একটুখানি লবণ। দেওয়ার পরে এই মশলাটাকে খুব ভালো করে কষাতে হবে। ভালো করে তেলের মধ্যে না কষালে কিন্তু আদার যে বিদঘুটে গন্ধ সেটা যায় না। আসলে আমার আদার ফ্লেভারটা একেবারেই ভালো লাগে না, এটা অনেকের কাছেই ভালো লাগে। এখন আমি মশলাটাকে অনেক ভালো করে কষানোর পর এর মধ্যে দিয়ে দিয়েছি মরিচের গুঁড়ো এবং হলুদের গুঁড়ো পরিমাণ মতো। মরিচটা যার যার পছন্দ অনুযায়ী দিবেন, কারণ সবার ঝালের টেস্টটা একরকম হয় না। আমি একটু ঝাল বেশি খাই, সেজন্য মরিচের পরিমাণটা আর দেখালাম না। আমি এখানে ছয় চা চামচ মরিচ ব্যবহার করেছি এবং দুই চা চামচ হলুদ। এই মরিচটা যখন দেব তখন কিন্তু বেশি একটা কালার হবে না, বাট এটা যখন কষাবেন তখন খুব সুন্দর কালার আসবে। তারপরে আমি পরিষ্কার করে রাখা জিব্বাগুলো এর মধ্যে দিয়ে ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিব। আমি কিন্তু প্রথমে পানি দিইনি, খুব ভালো করে কষিয়ে তারপরে সেদ্ধ করার জন্য পানি দিয়েছিলাম এবং তারপর ঝোলটা।